হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমি সোনামণি, আমার Nidhan Sona love story চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। তো দেখো, রেডি সেডি হয়ে একেবারে বেরিয়ে পড়েছি। তো সকাল থেকে কোনো Vlog শ্যুট করা হয়নি, রাস্তায় একেবারে বেরিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো আমার সাথে আছে হচ্ছে যে আমার ভাই আর হচ্ছে যে রাজ, আমরা তিনজনে মিলে যাচ্ছি আজকে হচ্ছে যে স্টার ভিলেজে, মেচেদার স্টার ভিলেজে। তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। তো যাই হোক, চলো যাওয়া যাক। আর আজকে আসার কারণটা হচ্ছে যে এখানে হচ্ছে যে ক্রিয়েটার একটা মিট আপ হচ্ছে, তো সেই জন্যই আমরা সবাই মিলে চলে এসেছি। আজকে যেহেতু রবিবার ছিল, তো সবারই হচ্ছে যে ছুটির দিন, তো সেই জন্য ভাবলাম যে চলো তাহলে যাওয়া যাক, এই দিনটাকে একটু ভালোভাবে এনজয় করা যাক আর কি। তো সেই জন্যই একেবারে আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। আর মাম্মামকে আমি নিয়ে আসিনি, মাম্মামকে নিয়ে আসার মানে না নিয়ে আসার কারণটা হচ্ছে ওর সকালবেলা ড্রয়িং থাকে, আর হচ্ছে যে বিকেলবেলাটা হচ্ছে যে নাচ থাকে, তো সেই জন্যই ওকে আমি নিয়ে আসিনি। বোন ওকে নাচের ক্লাসে নিয়ে গিয়েছে, সরি নিয়ে যাবে আর কি, তো সেই জন্য আমরাই চলে এসেছি, ওকে আর নিয়ে আসিনি। যেহেতু ঘরের কাছেই হচ্ছে সেই জন্যই আমরা হচ্ছে যে সবাই মিলে চলে এলাম। আর যদি এটা অনেকটা দূরে হতো আমি যেতাম না, সত্যি কথা বলতে আমি যেতাম না। এটা হচ্ছে যে ফেসবুক থেকেই, Facebook creator meet up meet up Facebook YouTube দুটোরই আর কি, তো ক্রিয়েটার মিট আপ হচ্ছে। তো ভাবলাম যে না, সবার সাথে দেখা হবে, কথা হবে, মজা হবে, তো যাওয়া যাক আর কি। তো সেই জন্যই আসা। বেশ ভালোই লাগছে এসে, খারাপ নয়, আনন্দ করছি সবাই মিলে, অনেক আনন্দ করছি। আমার সাথে দুজন এসেছে, আমরা সবাই মিলে সত্যি খুবই মজা করছি। আমার একা একা আসতে খুবই বিরক্ত বোধ হচ্ছিলো, তো ওদের দুজনকে আমি হচ্ছে যে জোগাড় করেছি। আমি বললাম আজকে তো রবিবার, তোদের ছুটির দিন, চল আমার সাথে চল। ওরা বললো ঠিক আছে তাহলে চল, যাওয়াই যাক। তো সেই জন্যই হচ্ছে যে ওরাও আমার সাথে চলে এলো। আর দুজনের কাছেই কিন্তু দুটো ফোন আছে আর কি, আমাকে মানে ক্যামেরা করে দিচ্ছে, তো আমার সুবিধেই হয়েছে। তা না হলে একা যদি আসতাম সত্যি ভীষণ বিরক্ত বোধ হতো, মানে ভিডিও করতে আর কি খুবই অসুবিধে হয়ে যেত আমার। ওরা যে এসেছে আমার খুব সুবিধে হয়েছে। আর হ্যাঁ, এটা কিন্তু অনেক দিন আগের হচ্ছে যে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমার ফোনের মধ্যেই ছিল, তো ভাবলাম আজকে আমি তোমাদের সাথে শেয়ার করি আর কি। তো গতকাল তো কোনো ভিডিও শ্যুট করা হয়নি, গতকাল শরীরটা ভীষণ খারাপ ছিল আমার, মানে সকাল থেকেই খুবই শরীরটা খারাপ ছিল আমার। ভেবেছিলাম, মানে গতকালের কথা বলছি, ভেবেছিলাম মামামকে স্কুলে নিয়ে যাব না, কিন্তু তারপরও ভাবলাম যে না, ওর স্কুলটা কামাই হবে, থাক ওকে আমি নিয়েই যাই। তো স্কুলে আমি দিয়ে আসার পরও আমার এত শরীর খারাপ হচ্ছে, আমি যে ওকে আনতে যাব সেই এনার্জি আমার ছিল না একদমই। তো ভাইকে আবার বললাম বললাম যেহেতু ভাই মানে বাড়িতে ছিল গতকাল, ওকে বললাম ভাই একটু তুই নিয়ে আয় না মাম্মামকে। বললো ঠিক আছে চল আমি তাহলে নিয়ে আসি। ওই যে আমি শুয়েছিলাম গতকাল, জানো এত শরীর খারাপ হয়েছিল, মাম্মাম যে এসেছে আমি বুঝতে পারছি এসেছে, কিন্তু আমার উঠতে একদমই ইচ্ছে হচ্ছিল না।
এসে মা মা করছিল। তারপরে আমার একদম উঠতে ইচ্ছে হচ্ছিলো না, ওকে বললাম তুমি নিজে নিজে ভাত বেড়ে খেয়ে নাও বাবা। ও আবার নিজে নিজে ভাত বেড়ে খেলো, ড্রেসটাও চেঞ্জ করেনি জানো তো। যাই হোক, ও হচ্ছে যে নিজে নিজে ভাত বেড়ে খেলো, আবার আমার কাছে শুয়ে পড়েছিল। তো ও নাকি হচ্ছে যে আমাকে মা মা করছিল, বলছে মা আর আমার কাছে আমাকে একটু জড়িয়ে ধরে ঘুমাও না, এরকম করে নাকি বলছিল। তো আমি আমি তো ঘুমের মধ্যেই ছিলাম, ওকে আর হচ্ছে যে জড়িয়ে ধরে ঘুমানো হয়নি। বোন বলছিল খুব কান্না করছিল, হ্যাঁ মানে খুব না মানে আস্তে আস্তেই কান্না করছিল এই আর কি, যে তুমি ওকে জড়িয়ে ধরোনি বলে সেই জন্য। আমি বলছি আরে আমি তো জানি না, জানলে অবশ্যই আমি ওকে জড়িয়ে ধরে ঘুমাতাম। তো যাই হোক, কালকে সত্যি মনটা ভীষণই খারাপ লাগছিলো ওর জন্য, যে ও রোজই ওকে হচ্ছে যে জড়িয়ে ধরে ঘুমায়, আর কালকে ঘুমোয়নি, তো সেই জন্য মনটা খারাপই লাগছিলো। তো যাই হোক চলো, এখানে হচ্ছে যে আমি স্টেজে উঠে গেছি, আমাকে ডাকলো। সবাইকে, সমস্ত ক্রিয়েটারদেরকেই হচ্ছে যে ডাকছিল, কে কোথায় থেকে এসেছে, তার লাইফস্টাইল সম্পর্কে কিছু কথা বলা, তার সম্পর্কে কিছু কথা বলার জন্য স্টেজে হচ্ছে যে সবাইকেই ডেকেছিল। সেরকম আমাকেও ডেকেছিল, আমাকে আমা আমাকেও বলতে হয়েছিল আমার লাইফ সম্পর্কে, আমার জার্নি সম্পর্কে। তো আমিও বলেছিলাম। তো বেশ মজাই হচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। আর আমি যে এত মানে কি বলবো, মানে ঘাবড়ে যাইনি, ভেবেছিলাম হয়তো কি বলবো কি না, কিন্তু না, সত্যি স্টেজে ওঠার পর মানে একেবারে নিজের মধ্যে একটা কনফিডেন্স রেখেই কিন্তু আমি হচ্ছে যে বক্তব্য করেছিলাম, বক্তব্য বলেছিলাম আর কি, বেশ ভালোই লাগছিলো। আর এখানে দেখো কাকে কাকে চেনো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আশা করবো মাকুদাকে তো তোমরা অনেকেই চেনো আর কি, কমেডি ভিডিও বানায়। তো ওখানে আমরা বেশ কিছুক্ষণ ছিলাম, আর আমাকে হচ্ছে যে একটা ট্রফি দিল। দেওয়ার পর তারপরে হচ্ছে যে আমরা বাইরে চলে এলাম, আর ওখানে থাকিনি, কেন কি সন্ধে হয়েও আসছিলো, অনেক টাইমও হয়ে গেছে, যেহেতু বিকেল টাইম বুঝতেই পারছো অনেকটাই টাইম হয়ে গেছে। তো ভাবলাম যে না একটু বাইরে বেরিয়ে একটু ভিডিও করাই যাক। তো অনেক জনের সাথেই দেখা হলো, কথা হলো, আনন্দ হলো, বেশ ভালোই লাগছিলো। আর আমার সত্যি কথা বলতে যাওয়ার একটাই উদ্দেশ্য ছিল একটু ভিডিও করব। রিগেলটা আমার ভীষণ ভালো লাগে। এর আগেও আমি হচ্ছে যে রিগেলে এসেছি। তো এখানে পার্ক টাইপের তোমরা দেখেই বুঝতে পারছো। আমার শুধু ইচ্ছে হয়েছিল যে গিয়ে একটু রিলস বানাবো, ভিডিও করব, আর কারোর সাথে দেখা হলে একটু কথা বলবো, এই আর কি। তো অনেকের সাথেই দেখা হয়েছিল, কথা হলো, ভিডিও করলাম, বেশ ভালোই লাগছিলো। কারোর সাথে সত্যি কথা বলতে আমি রিলস করিনি বা কিছু সেরকম কারোর সাথেই করা হয়নি, আমি একা একাই রিলস করছিলাম। আর ওই যে তোমরা একটা দিদিভাইকে দেখলে, ওকে আমি সত্যি কথা বলতে আমি চিনি না, জানি না, দেখিও নি, আমি ওকে কোনোদিন ভিডিওতেও দেখিনি। তো ওনারা বললেন যে ওনাদের নাকি অনেক ফলোয়ার্স আছে ফেসবুকে। তো যাই হোক, দেখা হয়নি ওনাদের ভিডিওগুলো। তো ওনারা আমার কাছ থেকে জানতে চাইছিলেন যে ইনস্টাগ্রাম থেকে তো আমরা ভিডিও নিই, ভিডিও নিয়ে হচ্ছে যে ফেসবুকে আপলোড করি, কিন্তু আমাদের সমস্ত ভিডিওতেই কপিরাইট চলে আসে। তো এরকম করে আমাকে বলছিল আর কি, আমার কাছ থেকে জানতে চাইছিল। আমি যতটুকু পেরেছি ওনাদেরকে বলার চেষ্টা করেছি বা ওনাদেরকে বলেছি। অনেকের কাছ থেকে নাকি জানতে চেয়েছিল, অনেকে নাকি বলেনি, বলছে একে জিজ্ঞেস করলাম তাকে জিজ্ঞেস করলাম বললো না। সত্যি কথা বলতে আমি যতটুকু জানি আমি সবাইকে বলার চেষ্টা করি, এই আর কি, যে আমি জানি বলে তাকে বলবো না এরকমটা একদমই না। আমার মধ্যে তো ওটা একদমই নেই। আমি যেটা জানি সেটা আমি বলার চেষ্টা করি বা করে দেওয়ার চেষ্টা করি এরকম। তো দেখো আমরা এখন বাড়ির পথে রওনা দেবো। আর আমাদেরকে তো প্রথমেই হচ্ছে যে তিনজনের জন্য তিনটে মিষ্টির প্যাকেট দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা তো ভেবেইছি ওটা বাড়ি নিয়ে যাব, আমরা খাবো না। জানোই তো বাড়িতে মাম্মাম আছে, আরও অনেকেই আছে, সেই জন্য ভাবলাম যে না মিষ্টির প্যাকেটগুলো নিয়ে যাওয়াই যাক। আর হচ্ছে যে বাড়িতে সবাই মিলে মানে মিলেমিশে খাবো আর কি। আর তো চলো তাহলে যাওয়া যাক, বাড়ির পথে রওনা দিয়েছি, দেখতেই পাচ্ছ। আমার তো বেশ মজাই হলো, আনন্দই হলো। তো আরও অনেকক্ষণ থাকার ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু সন্ধে হয়ে আসছে ভাবলাম যে না আর থাকবো না, চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর ভেতরে হচ্ছে যে নাচ গান অনেক কিছুই হচ্ছে, সবাই খুব এনজয় করছে ভেতরে। ভেতরে আর ঢুকলাম না, আমার আর ভালো লাগছে না, নাচ টাচ করতে আর ভালো লাগছে না। তো অনেক ফটোশ্যুট করলাম সবাই মিলে। আর এই যে অ্যাকোরিয়ামগুলোও তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, দেখতেই পাচ্ছ। আর পরিবেশটা সত্যি ভীষণ ভালো লাগছে, এখানে জায়গাটা এত ভালো লাগে কি বলবো, মানে পার্ক তো ভীষণ ভালো লাগে আর কি। এখানে মানে প্রত্যেক রবিবার হচ্ছে যে যায় ঘুরতে, অনেকেই যায়, প্রচুর লোক যায় ঘুরতে, অনেকে টাইম কাটাতে যায়, বেশ ভালো লাগে। এর আগে আমিও এসেছি, অনেক দিনই হয়ে গেল, অনেক দিন আগেই আমি এসেছিলাম। আর এটা নিয়ে হচ্ছে যে সেকেন্ড টাইম এলাম, বেশ ভালোই লাগছিল। আর হ্যাঁ, আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। জানি অনেকে আবার বলবে বাবা কি ঠাঁট বাট হয়ে গেছে, হ্যাঁ বর মারা গেছে, কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই, কত নাটক করতে, আর এখন দেখলে চেনা যায় না। এখনও কম বেশি কমেন্ট আসে, আমি দেখতে পাই আর কি। একটা কমেন্ট প্রচুর আসে, সে প্রথম দিন থেকেই, আমি জানি না কেন প্রথম দিন থেকে আমাকে সহ্য করতে পারে না নাকি, আমি সত্যি বুঝে উঠতে পারি না। প্রত্যেকটা ভিডিওতে আমাকে ঠিক খারাপ কমেন্ট করে দিয়ে চলে যাবে। যদিও বা আমি কিছু মনে করি না, আমি ভাই আমার মতোই থাকি, আমার মতো থাকার চেষ্টা করি এই আর কি। কেউ আমাকে খেতেও দেয় না, পড়তেও দেয় না, আর আমার ভালো মন্দ কেউ দেখতেও আসে না, আমারটা আমাকেই বুঝে নিতে হয়। সেই জন্য আমি অত কারো কথায় পাত্তা দিই না। কেউ যদি ফেস টু ফেস আমাকে কিছু বলেও যায় আমি অত পাত্তা দিই না। আর কমেন্টের কথা তো মানে বাদই দিলাম, সে কত লোক কত কিছু কমেন্ট করে, অত আমি মাইন্ড করি না সত্যি কথা বলতে। তো যাই হোক, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এই শাড়িটা আমি নিয়েছিলাম গত বছর দুর্গা পূজাতে, তো কেমন লাগছে কিন্তু জানিও। হ্যাঁ, এখন এই যে ভালো আছি, খাচ্ছি দাচ্ছি পড়ছি, এইগুলো অনেকে সহ্য হয় না, সত্যিই সহ্য হয় না। আগে ওই যে খারাপ ছিলাম, মানে খারাপ মানে কি রোগা ছিলাম, তারপরে হচ্ছে সাদা শাড়ি পরতাম, খেতে পেতাম না, পরতে পেতাম না, ওইগুলো ওইগুলো দেখতে বেশ ভালো লাগতো অনেকের। হ্যাঁ, ওইগুলো তুলে তুলে ধরে আমাকে অনেকে অনেক কথা বলে, আগে তুমি কত নাটক করতে আর এখন দেখো ভাইরাল হয়ে যাওয়ার পর কত ইয়ে এই সেই কত রকমের কথা বলে। যাই হোক, ওইসব ছেড়েই দিলাম। তো আমরা হচ্ছে যে এখন চলে এসেছি ফার্নিচার দোকানে, মানে একটা ফার্নিচার নেওয়ার মানে নেওয়ার চিন্তাভাবনা আছে আর কি। তো সেই জন্যই আমরা হচ্ছে যে চলে এলাম। অনেক দিনের ইচ্ছে, অনেক দিনের স্বপ্ন, সেটাই হচ্ছে যে পূরণ হতে চলেছে, সেই জন্যই আমরা একেবারে চলে এলাম ওখান থেকে। সমস্ত কাজকর্ম গুছিয়ে ওখান থেকে তারপরে এখানে আমরা চলে এলাম। ভাবছি আজকেই হচ্ছে যে আমরা নিয়ে নেব, এরকমই একটা চিন্তাভাবনা হয়েছে। তো দেখি কোনটা কি পছন্দ হচ্ছে, কি ব্যাপার, ওটাই একটু দেখবো। আর এখানে একটু দেখছি আর কি, ঘুরে ঘুরে দেখছি, বসছি, এই সোফাতে বসছি, ওই সোফাতে বসছি, বেশ ভালোই লাগছে আর কি। সত্যি কথা বলতে নিজের ঘর বাড়ি থাকলে নিতে ইচ্ছে হয়, কিন্তু নিজের তো কোনো ঘর বাড়ি নেই, সেই ভাড়া বাড়িতে থাকতে হয়, কী নেব কী না এরকম ভাবতে ভাবতে মানে কি বলবো মাথাটাই খারাপ হয়ে যায়। কিন্তু যেটা একদমই না নিলে নয় সেটাই হচ্ছে যে আমি নেব। তো আমার নেওয়ার হচ্ছে যে ইচ্ছে একটা আলমারি নেব আর শোকেস কাম আলমারি একটা নেব, শোকেস আলনা আর কি। তো ওটাই নেওয়ার খুব ইচ্ছে আছে, দুটো জিনিস। কেন কি এখন তো আমাদের ফ্যামিলির সংখ্যা অনেকটাই হয়ে গেছে, তোমরা জানোই, আমি, ভাই, ভাইয়ের বউ, মাম্মাম, আমরা সবাই হয়ে গেছি। জামা কাপড় কোথায় রাখবো মানে বুঝে উঠতে পারছি না। হ্যাঁ, সব সমস্ত কিছু আগে তো ব্যাগের মধ্যেই রেখে দিতাম, তো এখন তো আর সেটা সম্ভব হচ্ছে না, খাটের নিচে অনেকটাই জঞ্জাল হয়ে যাচ্ছে। তো সেই জন্য ভাবলাম কিছু তো নিতে হবে, তো সেই জন্য একেবারে আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো সত্যি ভীষণ আনন্দ লাগছে, নিজের একটা স্বপ্ন পূরণ হতে চলেছে নিজের টাকায় আবার, তো সত্যি খুবই ভালো লাগছে। এটা কিন্তু আমার সম্পূর্ণ ফেসবুকের টাকায় আমি আমার স্বপ্নটা পূরণ করতে চলেছি। এখানে আমি ইউটিউবের টাকা একটাও লাগাইনি, আমার ফেসবুকের টাকাতেই আমি আমার স্বপ্নটা পূরণ করতে চলেছি। কোনটা কি পছন্দ হচ্ছে না হচ্ছে সেটাই আমি দেখছি একটু। কী বলতো, সত্যি কথা বলতে নিজের টাকায় স্বপ্ন পূরণ করার মজাই কিন্তু আলাদা। আমার যে কী আনন্দ হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার ফেসবুকের টাকাতে কিন্তু আমি আমার মানে খাটটা নিয়েছিলাম, তোমাদেরকে ওটাও কিন্তু শেয়ার করেছি। আবার হচ্ছে যে স্বপ্ন পূরণ হতে চলেছে আমার ফেসবুকের টাকাতেই। এটাতে আমি ইউটিউবের টাকা লাগাইনি, বারবার আমি তোমাদেরকে বলছি। হ্যাঁ, ইউটিউবের টাকাতেও আমি অনেক কিছুই করেছি। এখন আমি তোমাদেরকে কিছু বলবো না কি করেছি না করেছি, একদিন সময় আসবে অবশ্যই আমি তোমাদেরকে বলবো আমি আমার ইউটিউবের টাকায় কি করেছি আর কি করিনি, অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। সেটা না হয় এখন গোপনেই থাক, সিক্রেট থাক, হ্যাঁ তোমাদেরকে অবশ্যই শেয়ার করব একদিন না একদিন। তো একটু আয়নায় নিজেকে দেখে নিচ্ছি কেমন লাগছে আর কি। তো যাই হোক, অনেকে অনেক রকম খারাপ খারাপ কমেন্ট করবে জানি, তো তোমরা তোমাদের মতো কমেন্ট করতে থাকো আর আমি আমার কমেন্ট পড়তে থাকি আর তোমাদেরকে অ্যান্সার দিতে থাকি। সত্যি কথা বলতে আমি অত কমেন্ট পড়ি ঠিকই, খারাপ কমেন্ট দেখলেও আমি লাভ রিয়াক্ট দিই, আর সেরকম ভালো কমেন্ট দেখলেও তো আমি লাভ রিয়াক্ট দিই, কমেন্টের অ্যান্সার দিই। আমার কাছে সবাই বন্ধু, আমার ভিউজ হলেই হলো ব্যাস। আর তোমরা জানোই আমি কখনো খারাপ ভিডিও করি না। তোমরা প্রথম থেকে আমাকে দেখে আসছো, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমি হচ্ছে যে খারাপ কোনো ভিডিও করি বা খারাপ কোনো বার্তা দিই। হ্যাঁ, আমি যেরকম থাকি আমি সেরকমই ভিডিও দেওয়ার চেষ্টা করি। মানছি আমি অনেক দিন মাঝখানে ভিডিও দিইনি, তো কেন ভিডিও দিইনি সেটা তোমরা অনেকেই জানো। অনেকেই আমাকে এত ভালোবাসো, প্রত্যেক দিন এত কমেন্ট করো যে দিদিভাই তোমার ভিডিও দাও, আমরা তোমাকে দেখবো, ভিডিও দাও, কেন দিচ্ছ না? সত্যি অনেকেই তোমরা আমার প্রচুর ভালো চাও, অনেক অনেক ভালোবাসা গো তোমাদেরকে। তোমরা আছো বলেই না মানে আমারও ভালো লাগে ভিডিও দিতে, আমারও ইচ্ছে হয়। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো।